শিশুশিল্পী হিসেবে পর্দায় অভিষেক হয়েছিল প্রার্থনা ফারদিন দীঘির। সময়ের সঙ্গে সঙ্গে চিত্রনায়িকা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তিনি। কাজ করেছেন বর্তমান সময়ের বেশ কিছু নায়কের সঙ্গে। তবে এখনো পর্যন্ত নায়ক শাকিব খানের নায়িকা হিসেবে অভিনয় করতে পারেননি দীঘি। যদিও একসময় শিশুশিল্পী হিসেবে নায়কের সঙ্গে স্ক্রিন শেয়ারের সুযোগ হয়েছিল তার, তবে নায়িকা হিসেবে সেই সুযোগ হয়ে ওঠেনি। কেন নায়িকার সঙ্গে বর্তমানে কাজ করছে না দীঘি? সম্প্রতি একটি সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে সেই প্রশ্নের উত্তর দিয়েছেন অভিনেত্রী। জানিয়েছেন শাকিব খানের সঙ্গে রোমান্স করতে চান না তিনি। রোমান্স না করার বিষয়টি ব্যাখ্যা করে দীঘি বলেন, শাকিব আঙ্কেলের সঙ্গে চাচ্চু আমার চাচ্চু সিনেমা হয়েছে, মানুষ আমাকে সেভাবে দেখেছে, ওই জায়গা থেকে মনে হয় শাকিব আঙ্কেলের সঙ্গে রোমান্স করা আমার জন্য ঠিক হবে না। তবে যদি এমন কোনো চরিত্র পান যেখানে প্রেম নেই, এমন কোনো গল্প হলে শাকিবের বিপরীতে কাজ করতে পারেন দীঘি। সেটা নিশ্চিত করে অভিনেত্রী বলেন, চরিত্রের প্রয়োজনে ওই রকম কোনো সম্পর্ক দেখা না হয় যেখানে প্রেম নেই, এমন কোনো গল্প হলে ভেবে দেখব। একদম কমার্শিয়াল সিনেমা, প্রেম রোমান্স করা ঠিক হবে না। দীঘি বর্তমানে কাজ করছেন চিত্রনায়ক সিয়াম আহমেদের বিপরীতে জঙ্গলি সিনেমায়। চলতি বছরে প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়ার কথা রয়েছে ছবিটির।